বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, ডিমের ভাপা। তো তার জন্য এখানে আমি ছয়টা ডিম নিয়ে নিয়েছি। এই ছয়টা ডিম ভেঙে আমি এতে নিয়ে নিয়েছি আর একটা পাত্রে। এর মধ্যে ছটা ডিমই আমার নেবো হয়ে গেছে। তো এবারে আমি এতে দিয়ে দেবো একটু লবণ। আপনারা চাইলে দুটো চারটে যেমন খুশি নিতে পারেন, পরিমাণ মতন একটু লবণ দিলাম। এবার এটাকে একটু ফাটিয়ে নেবো। কুসুমগুলো আর ডিমের সাথে এটা ফাটিয়ে নিলাম। আপনারা কোনো ডিমের ভাপা করে খেয়েছেন কিনা জানি না, তো আজকে প্রথম আমি ডিমের ভাপা করছি। এর আগে করেছি কিন্তু আপনাদের সাথে দেখাইনি, তা আজকে একটু দেখাচ্ছি আপনাদেরকে। ভালো লেগেছে আমার, তাই আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আপনারা একটু বানান। তো এবারে আমি এটাকে নিয়ে যাচ্ছি রান্নাঘরে। বন্ধুরা দেখুন, আমি একটা থালাতে তেল লাগিয়ে নিয়েছি, সাদা তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। সাদা তেল হোক সরষের তেল হোক, আপনারা যেটা খুশি নিতে পারেন। আর এখানে দেখছেন আমি জলটা ফুটিয়ে নিয়েছি, এদের জলটা ফুটছে। তো এবার যেটা করবো সেটা দেখাচ্ছি আমি। এবারে এইগুলোকে এতে ঢেলে দেবো সব এই থালাটায়। এবারে এই থালাটা বসিয়ে দেবো, গরম জল যেটা ফুটছিল তার উপরে বসিয়ে দেবো। এই যে এটাকে বসিয়ে দিলাম এইভাবে। আমার এর মাপ মতন কিছু পাচ্ছিলাম না, তো আমি এটাই দিয়েছি। এবার বসিয়ে দিলাম, দিয়ে গ্যাস জোর বাড়িয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। দশ থেকে পনেরো মিনিট এটাকে এইভাবে ঢাকা দেওয়া থাকবে। তারপরে হয়ে যাওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি, হওয়ার আর তোলার আগেই আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে, তারপরে বানাবো। তো তো ততক্ষণ আপনারা একটু অপেক্ষা করুন, আমি আবার ফিরে আসছি আপনাদের মাঝে। বন্ধুরা দেখুন, পনেরো মিনিট বলেছিলাম, আমি দশ মিনিট রেখেছি। এই দেখুন আমার পুরো হয়ে গেছে এটা ভাপানো, ডিমের ভাপা। তো এবার আমি নামিয়ে নেবো না, এটাকে যখন পিস করে কাটবো, তা দেখছি এটা তো অনেক গরম আছে, ওই জন্য এটা নামাবো, নামিয়ে তারপরে কাটবো। গ্যাসটা অফ করে দিলাম।
বন্ধুরা দেখুন এটা ফুটে গেছে, আর ফুটে গেছে আর বেশ হয়েও আসছে। তার জন্য আমি এবারে কিছুটা মশলা আছে, সেই মশলাগুলো আমি এবার দিয়ে দিচ্ছি। এটা হলো জিরা গুঁড়ো, এই দিয়ে দিলাম। এটা হলো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এটা যদি যত বেশিক্ষণ ফুটবে না তত বেশ মোটা মোটা হয়ে আসবে। দেখুন কত সুন্দর হচ্ছে, দেখেছেন কত মোটা মোটা হচ্ছে। তো এবার দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে আর একটু ঢাকা দিয়ে তারপরে নামিয়ে নেবো। এটাকে বেশ গায়ে মাখা মাখা ঝোল থাকবে। এই যে গরম মশলা দিয়ে দিলাম। তো বন্ধুরা আমার ঘরেতে ঘিও নেই আর ধনে পাতাও নেই, মানে ধনেটা ধনে পাতাটা এরা কেউ খায় না, আর ঘিটাও খেতে চায় না। আমাদের বাড়ি একজন আছে, তার জন্য আমার তার জন্য ওই জিনিসগুলো সব রান্নায় দিয়ে আপনাদেরকে দেখাতে পারি না, থাকলেও ঘরে। তো আপনাদের কাছে এইগুলো থাকলে দেবেন বন্ধুরা, নামানোর কিছুক্ষণ নামানোর আগে দিয়ে নামিয়ে নেবেন। আর ঘিটা দিলে তো অনেক ভালো লাগবে, আর যদি ধনে পাতাটা থাকে তো এটা দিলে অনেক সুন্দর লাগবে ডিমের ভাপাটা। তো আর আর এক দু মিনিট পরে আমি নামিয়ে দেবো, দেখছি কতটা বাকি আছে। বন্ধুরা আপনারা তাহলে দেখছেন ডিমের ভাপাটা হয়ে গেছে। তো কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম পনির মতো, পনির রান্না করে যেরকম খায় না ঠিক তেমন হয়েছে। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখবেন তো তাদের ভালো লাগুক নাই লাগুক একবার চেষ্টা করে দেখবেন যে রান্নাটা করে খেয়ে দেখি কেমন লাগে। এত বেশি সময় লাগে না, এত খুব অল্প সময়ের মধ্যে, ঘরে তেমন কিছু নেই, মাছ মাংস বা কিছু খেতে ইচ্ছে করছে না, তো আপনারা ঝটপট ডিমের ভাপাটা বানিয়ে নিতে পারেন। তো এটা এত খুব সহজ ব্যাপার, আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিয়েছি। তাহলে এবার দেখুন কত সুন্দর হয়েছে। তবে একটা মেন ব্যাপার আছে যে আপনারা যত বেশি করে এটাকে ফাটাবেন তত হচ্ছে কি না এটা বেশি মোটা হয়ে উঠবে। তো আমি হচ্ছে এখানে ছটা ডিম দিচ্ছি, আপনারা দুটো পারেন চারটে পারেন, যেমন খুশি, বা দশটা দিয়ে করলে বড় পাত্র লাগবে। আর যদি একটু মোটা করতে চান তাহলে একটু গোল ধরনের পাত্রে দিয়ে আপনি এটা ভাপাটা দেবেন, তাহলে অনেক সুন্দর হবে। তো যে মশলাগুলো দিচ্ছি কিন্তু কোনো মশলা কিন্তু কুচিয়ে দেওয়া যাবে না, প্রত্যেকটা মশলা ডিমের ভাপায় বেটে দিতে হবে। তো বন্ধু আজকে এই পর্যন্তই। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাথে মন যা চাই টু পয়েন্ট জিরো থেকে। টাটা।